Hello বন্ধুরা, welcome to my YouTube channel Online Education Master. তো বন্ধুরা, পিএসসি কিংবা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের একটি গুরুত্বপূর্ণ রেজাল্ট পাবলিশ হয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা পিএসসির সেই গুরুত্বপূর্ণ রেজাল্ট এবং এর সাথে সাথে অফিসিয়াল কাট অফ মার্কস জেনে নেব। তো এখানে ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এখন আমরা সরাসরি চলে এসেছি পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে psc.wb.gov.in। তো আজ এইমাত্র এই গুরুত্বপূর্ণ রেজাল্টটি পাবলিশ হয়েছে। তো এখান থেকে আমরা সরাসরি ভিউ অলে ক্লিক করে দেবো। তো পরবর্তী পেজে কিন্তু আমরা চলে এসেছি। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট এখানে বলে দেওয়া রয়েছে। তো এখানে কিন্তু আমাদের গ্রুপ সির রেজাল্ট পাবলিশ হয়েছে। তো important announcement regarding selected candidates for personality test in connection with হচ্ছে WBCS executive etcetera examination 2022 group C, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার হলো 2/2022। তো ওখান থেকে আমরা সরাসরি ক্লিক করে অফিসিয়াল পিডিএফটি ডাউনলোড করে দেখে নেব। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, তো ওখানে সবার উপরে বলে যাচ্ছে পাবলিক সার্ভিস কমিশন। তো ওখানে আমাদের WBCS এর গ্রুপ সি রেজাল্ট পাবলিশ হয়েছে। তো এখানে Public Service Commission 161 SP Mukherjee Road, Kolkata, West Bengal Civil Service Executive and etcetera examination 2022, advertisement number হলো 2/2022, ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট। তো ওখানে বলে রয়েছে যে এখানে বাঁদিকে নোটিফিকেশন নাম্বার এখানে দেওয়া রয়েছে, আর এখানে ডেট দেওয়া রয়েছে 30শে জুন 2025। আজ এইমাত্র এটি পাবলিশ হয়েছে রেজাল্টটি। তো এখানে বলে রয়েছে যে roll number of 283 candidates। তো এখানে 283 জন ক্যান্ডিডেটের কিন্তু এখানে রোল নাম্বার পাবলিশ হয়েছে, অর্থাৎ এখানে 283 জন ক্যান্ডিডেটকে এখানে পাস করানো হয়েছে গ্রুপ সিতে। তো 283 candidates to be called afresh to personality test for group C services and post। তো এখানে গ্রুপ সির জন্য এখানে 283 জনকে কিন্তু এখানে পাস করানো হয়েছে, অর্থাৎ এখানে আমাদের WBCS group সির মেইন রেজাল্ট এখানে পাবলিশ হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে রোল নাম্বারগুলো দেওয়া রয়েছে। তো তার নিচে এখানে অফিসিয়াল কাট অফ মার্কসও কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এবার আমরা সরাসরি কাট অফ দেখে নেব, কত কাট অফ গিয়েছে আমাদের WBCS group সির মেন্সে। তো এখানে ক্যাটাগরি এখানে দেওয়া হয়েছে, কাট অফ মার্কস দেওয়া রয়েছে। জেনারেল ক্যান্ডিডেটের এখানে কাট অফ গিয়েছে 728.75, OBC এতে গিয়েছে 721.75, OBC বিতে গিয়েছে 728, আর এসসিতে গিয়েছে 670, এসটিতে গিয়েছে 600। তার পরবর্তীতে এখানে আমাদের পার্সোনালিটি টেস্ট, গ্রুপ সির পার্সোনালিটি টেস্ট কবে থেকে শুরু হচ্ছে, তো এখানে নিচে জানিয়ে দেওয়া হয়েছে ডেট। তো the personality test will commence from 16/7/2025, অর্থাৎ এখানে আমাদের যে গ্রুপ সির পার্সোনালিটি টেস্ট যেটি হতে চলেছে, তো সেটি আমাদের 16ই জুলাই 2025 থেকে শুরু হচ্ছে। তার পরবর্তীতে জানিয়ে দেওয়া হয়েছে the detail program of the personality test will be announced in due course। তো এখানে পার্সোনালিটি টেস্টের যে ফুল শিডিউল, তো সেই ফুল শিডিউল কিংবা full table program, detail program, তো সেগুলো কিন্তু পরবর্তীতে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো এই ছিল কিন্তু আজকের একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো এখানে আমাদের WBCS group সির মেন এক্সামের রেজাল্ট এখানে পাবলিশ হয়েছে এবং এর সাথে সাথে কাট অফ মার্কসও দিয়ে দিয়েছে। তো এই পিডিএফটি কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো অবশ্যই কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।